কি হলো?
শয়তান লোকজন।
এ রাম, কি করেছো?
আমি কিছু করিনি, ওই ছেলেটার বুদ্ধি নেই মাথায়।
যে প্যাটিটা উপরে দিতে হবে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
মানে আমি জানি না এই যে মলের লোকজনগুলোকে যারা মানে কাজ করে মলে, এদেরকে কেন নেয়? এই এরকম অসভ্য টাইপের কেন হয়? ওরা বোঝে না কোনটাকে উপরে কোনটাকে নিচে দিতে হয়।
এ বাবা, প্যাটিটা পুরো নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে, আর কিচ্ছু করা যাবে না বানটা।
এই বানটা বানটা
দেখো এটা।
পুরো চুপসে গেছে। এই দিকের বান দুটো ঠিক আছে।
যাই হোক, আর কি করব, কিছু বলার নেই।
দেখি দেখি সারা মাসে কি কি বাজার কেনা হলো দেখাও।
সারা মাসের বাজার আজকে এখন এইসব গোছাতে হবে, এই ভেবেই আমার কেমন একটা কষ্ট লাগছে। কিংবা বাটার গলতে শুরু করেছে, আমার বাটার বাটারের কোটো বার করো, বাটারের কোটোর মধ্যে রাখবো বলে আমি এই বাটারটা কিনেছি। এই যে এইবার এইবারের বাজারে যা যা করেছি সেগুলো হচ্ছে এই দেখো জাম্বো সাইজ, এটা হচ্ছে জাম্বো সাইজ চাউমিন। ক পিস আছে?
হুম
দুই দুই চার পাঁচ ছয় পিসের জাম্বো সাইজ চাউমিন।
হুম
তো এই চাউমিনটা আমরা খুব ভালো খাই। এই চাউমিনটা মানে কি, স্বর্ণ আগে চাউমিন খেত না, কিন্তু ওই স্কুলে যেমন দেয় না, পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে বাদাম দিয়ে স্বর্ণ খেতে দিই। তো এই চাউমিনটা নিয়েছি একটা, মানে ছটার প্যাকেট, বড় জাম্বো সাইজ। এই এই ছটার প্যাকেটটা না আমাদের এখানে কোনো দোকানে পাওয়া যায় না, তাই না?
না, এ দুটো না তিনটে থাকে, আমি যেটা কিনে জানি।
হ্যাঁ, তো দুটোর দুটোর প্যাকেট পাওয়া যায় সব সময়।
এত আজকে গিয়ে আমরা ছটা পেয়েছি। আমি ওটা লাস্টে খুঁজে পেয়েছি,
ছটা পেয়েছি, যার জন্য কিনে নিয়েছি। স্বর্ণ গিয়ে খুঁজে পেয়েছে, কি যেন বেশ একটা আনতে গিয়ে ওটা নিয়ে এসেছে।
ওই বান বান আনতে গিয়ে
ও এই যে এই যে বানটা আনতে গিয়ে, এই যে বানটা আনতে গিয়ে তখন ওইটা চাউমিনটাও নিয়েছে। তো যাই হোক, এই যে আমি নিয়েছি। ও এইটা হচ্ছে একটু কি খাবো যেন ওটাকে, বার্গার, বার্গার খাবো।
বার্গার
আর এই যে বার্গার প্যাটি, বার্গার প্যাটি কিনেছি, আর ওই যে বান কিনেছি। তো কাল বানাবো, আমি দেখাবো তোমাদের। এই যে চানাচুর কিনেছি, আর হচ্ছে চিজ, যেগুলো লাগে আমাদের দৈনন্দিন জীবনে। কর্নফ্লাওয়ার, আহা, যেমন কর্নফ্লাওয়ার, এটা আমার ভীষণ দরকার হয়। আমি একটু আলুর ইয়ে ভেজে খাই, পকোড়া ভেজে খাই, চিকেন পকোড়া ভেজে খাই। তারপর হচ্ছে আমরা চিলি চিকেন, চিলি পনির, এগুলো আমরা ভীষণ খাই। তো চিলি সয়াবিন, সয়াবিনটা তোমায় এই দিন রান্না করে দেবো, তো এই জন্য আমার এটা ভীষণ দরকার হয়। আর চিনি, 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 চিনি কিনেছি। তারপরে এই যে তেল, সয়াবিন তেল, যেটা ভীষণ দরকার, এগুলো স্টকে থাকবে।
স্টকে আমরা সবসময় তেল স্টকে রেখে,
আর একটা রেডি, মানে আরেকটা চলছে। আর এই যে বার্গার খাওয়ার জন্য এটা হচ্ছে Cheese slice, cheese slice.
cheese. হুম
আর এটা চিজের একটা মানে কিউবও নিয়েছি, এটা পিৎজা খাওয়ার জন্য।
তারপর আমি পাস্তা ফাস্তা খাই তার জন্য। ও একটা গার্লিক বাটার নেওয়া হয়েছে, একটা এমনি নর্মাল বাটার, একটা গার্লিক বাটার। এটা হচ্ছে ভিনিগার, ভিনিগার নিয়েছি একটা, কেননা এগুলো ভীষণ দরকার হয়। ও এইটা এইটা ভীষণ ভালো লেগেছে আমার। এটা হচ্ছে ধনিয়া পুদিনা চাটনি, পুরো রেডিমেড।
হুম হুম
আমি ওই জন্য স্বর্ণকে বললাম এটা নিই। ধনিয়া পুদিনা চাটনিটা না এই যে কাবাব ফাবাব করলে ভীষণ কাজে লাগে। আর এটা কাসুন্দি, ছোট ছোট পাউচ নিয়েছি, কেন আমরা দুটো মানুষ খেয়ে শেষ করতে পারবো না, না হলে ডেট চলে যাবে, কিন্তু আমাদের জিনিস শেষ হবে না। পিৎজা কাটার, আর এটা হচ্ছে যে কাবাব বানানোর জন্য, এটাকে এই এইটা নিয়েছি কাবাব বানানোর জন্য বা যে কোনো কিছু তোলার জন্য, ভাজা ওল্টানোর জন্য
ভাজা টাজা উল্টে দেওয়ার জন্য, ইনফ্যাক্ট পরোটা বা রুটি করার ক্ষেত্রেও এটা কাজে লাগবে।
খুব ভালো, খুব ভালো।
হুম
তো এই দুটো আমি নিয়েছি, স্টিলেরই নিয়েছি। পরে যদি এগুলো আমি ইয়ের পাই, অন্য কিছুর পাই, তখন অন্য কিছু কিনবো। তো আর হচ্ছে নিয়েছি এই যে মেয়োনিজ, আর এইটা কি ময়দা, এই ময়দাটা কখন নিলে?
হুম এটা নিয়েছি আমি, পাঁচশো ময়দা নিয়ে রেখেছি।
ও আর এই হচ্ছে ময়দা, আর এই যে আমার মেয়োনিজ। একটা জিনিস যেটা আমি খুঁজে খুঁজে পেলামই না, তুমি যে বললে পিজা পাস্তা সস দেখেছো,
পিজা পাস্তা সস তো তোমায় বললাম যে এই যে এটা তুমি বললে যে না এটা অন্য কোম্পানি,
সেজওয়ান,
কি শেজওয়ান?
ওটা সেজওয়ান ছিল,
না তুমি বললে এটা অন্য কোম্পানি, তুমি যে
অন্য কোম্পানি বললাম তো, তারপর যেই দেখলাম গা পড়ে দেখলাম ওটা সেজওয়ান সস ছিল। তো এই যে একটা মেয়োনিজ নিয়েছি, আমার প্রিয় পাস্তা
নিয়ে নেবো। হুম
আর আমার প্রিয় ম্যাগি।
হুম
তো হয়ে গেছে আমাদের বাজার কমপ্লিট। এখন আমাকে এগুলো ফ্রিজে ভরতে হবে, ফ্রিজের আইটেমগুলো ফ্রিজে ভরতে হবে। শুধু বাজার করে আনলেই হবে না, আমার এগুলো আবার আমাকে ফ্রিজে ভরতে হবে, সব রেডি করে রাখতে হবে।
তা তুমিই তো সংসার গোছাবে, তাছাড়া কি গোছাবে?
হ্যাঁ, সেই সব কাজে আমাকে হেল্প করার কেউ নেই, কিন্তু মুখে বাতেলা দেওয়ার সবাই আছে। না, স্বর্ণ করে দেয়।
হুম।